আসলেন।
আজকের ভিডিওতে থাকছে একটা সেরা চমক, একটা এক্সক্লুসিভ এসইউভি ক্রসওভার ইম্প্যাক্ট। এটা হচ্ছে টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজ, 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট সহ পাচ্ছেন গাড়িটি। যারা একটা স্পোর্টি লুক গাড়ি খুঁজছেন, ফুয়েল সাশ্রয়ী, তারা এই সিএইচআর দেখতে পারেন। এটা কিন্তু জিএলইডি এবং সামনে ফ্রন্ট লুকটা দেখুন, LED projection headlight, parking sensor, fog light এবং অ্যালয় রিমটা দেখুন, জিএলইডির অরিজিনাল অ্যালয় রিম গাড়ির সাথে। 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন এবং মডেলিস্টা বডি কিট সহ। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, brown leather interior, push start, AC প্যানেলগুলো দেখুন, ড্যাশবোর্ড কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। এবং সিএইচআর গাড়িগুলো খুবই জনপ্রিয়, because এই গাড়িগুলো বেশি মাইলেজ পায়। তেলে আপনি ঢাকা সিটির ভিতরে এই গাড়ি অ্যাভারেজ মাইলেজ দিবে 13 থেকে 15, আর outside of Dhaka city average mileage পাবেন 20 থেকে 25। আর পিছনে কিন্তু হিউজ পরিমাণে কার্গো স্পেস দেখুন, তিন চারটা লাগেজ কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবেন।
অনেক স্পেস পিছনটা,
এবং দেখুন, স্পেয়ার চাকা এসেছে জাপান থেকে, একদম আনটাচ।
একদম আনটাচ।
জি, এবং প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে স্টক পাচ্ছেন। এই যে দেখুন, খুঁটিগুলো দেখুন, একদম যা আছে জাপান কন্ডিশনে আছে। ব্যাক এই সাইডের ডান সাইডে বডি ভিউটা দেখুন, কোথাও কোনো ডেন্ট পেন্ট নাই, একদম tin body, original grey colour.
জি জি
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ইন্টেরিয়রটা দেখুন, ফুলি লোডেড একটা unit, steering cruise controller, multimedia player এবং মাইলেজটা দেখুন, অনলি 49,000 সামথিং চলছে গাড়িটি জাপান বাংলাদেশ মিলিয়ে এবং অকশন গ্রেড কিন্তু 5 পয়েন্ট।
জি, বর্তমান সময়ের সেরা গাড়ি।
জি, টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজ এবং hybrid brake booster, battery health আপনারা যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে পারচেসের পূর্বেই চেক করে নিতে পারবেন। দেন আপনারা আমাদেরকে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখুন, ইঞ্জিন রুমের কম্বল এবং এই সাইডের যে হেডলাইটের কান খুঁটি দেখুন যা আছে, এই যে দেখুন কইটো, এভরিথিং জেনুইন।
জি জি, চেসিস মাসেল ফ্রেশ।
জি, একদম ফ্রেশ। 1800 সিসির হাইব্রিড ইউনিট, মাইলেজের জন্য বিখ্যাত টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজ এবং একটি স্পোর্টি লুক, খুবই ইউনিক একটা গাড়ি। আর এটা মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2021, গ্রে কালার, মডেলিস্টা বডি কিট সহ। এটা স্মার্ট কার্ড মালিক, ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপ টু ডেট পাবেন। আর আমাদের ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে 24 লক্ষ 90 হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।